হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। এই তো আজকে দুপুরের রান্না শুরু। এখানে মাংসের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে শরীরটা বেশি ভালো না, ঠান্ডার ওষুধ খেয়েছি, তাই কেমন জানি ঘুম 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 লাগছে। তাই একটু স্লোলি আস্তে ধীরে রান্না শুরু করলাম। লেট হয়ে গেছে অনেক। এই তো মাংসগুলি কষিয়ে নিচ্ছি, দেখতে থাকো। এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে। ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে। আর এই তো এখানে মূলা শাক, মূলা শাকটা লবণ দিয়ে একটু ভাপিয়ে নিব। এই তো লবণ দিয়ে দিয়েছি। মূলা শাক কিন্তু ভালো করে কুচাতে হয়, না কুচাতে হয় না। এই তো একটু ভাপে রেখেছিলাম, একটু উল্টিয়ে পাল্টিয়েই নামিয়ে ফেলবো। পানিও ছেড়ে দিয়েছে এখানে।
শীতকাল তো, তাই টাটকা টাটকা শাকসবজি। এই তো পানি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। মূলা শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়। এই তো এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলিকে ভাজবো। আর এই তো কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। ঝাল না হলে আবার শাক ভাজিটা ভাল লাগে না, আমরা একটু ঝালই খাই। ঝাল হয়েছে, সুন্দর একটা কালার এসেছে। এটাকে একটু বাদামি করে নিব। এই তো বাদামি হয়েছে, আর কিন্তু বাদামি করা হয়ে গেছে। আর এখন আমি শাকগুলি দিয়ে দিব। এই তো শাকগুলি ছড়িয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর সবুজ, একদমই সবুজ একটা কালার। আর মূলা শাক বেশিক্ষণ ভাজা লাগে না, অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যায়। বেশি ভাজতে গেলে আবার শাকের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই তো অল্প একটু ভেজে নিলাম, শুধু কয়েকটা নাড়াচাড়া দিব। এই তো রান্না কমপ্লিট। আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।